পেট্রোলের দাম একশো টাকা হতো না। তাই আমি এই সরকার নিয়ে বেশি কথা বলবো না, কারণ এই সরকার শুধু সরকার বা এরা প্রধানমন্ত্রী নয়, এরা কোনোদিনই ভালো প্রধানমন্ত্রী ছিলেন না। কিন্তু নরেন্দ্র মোদী সব থেকে যেটা ভালো জিনিস পারেন, অভিনেতা। ইনি প্রধানমন্ত্রী নন, ইনি একটা ভালো অভিনেতা। শুধু মানুষকে অভিনয় করে মিথ্যা কথা বলা ওর কাছ থেকে কেউ আর ভালো পারে না। তাই এদের কথা বাদ দিলাম, আমি আসি আমার এলাকার কথা, কারণ আমার এলাকার উন্নয়ন হলে আমার উন্নয়ন হবে। আজ সুজাপুর বিধানসভায় এক নতুন এজেন্ডা শুরু করেছে। কি এজেন্ডা? সব দিকে একটাই কথা বলছে অনেকে, তৃণমূল তৃণমূল তৃণমূল। এটা কি তৃণমূল? না, এটা হচ্ছে বিজেপি, তোলামূল বিজেপি। এই দল এখন প্রকাশ্য বিজেপির দালালি করছে, আর তার সব থেকে বড় প্রমাণ এই সুজাপুর বিধানসভা। এই সুজাপুর বিধানসভার যেটা বড় এজেন্ডা, যে তৃণমূলের সাথে কংগ্রেসের লড়াই, এবং তৃণমূল প্রত্যেকটা মঞ্চে শুধু একটাই টার্গেট করে কংগ্রেসকে। কংগ্রেস তো সেন্ট্রালে নেই, সেন্ট্রালে কি আছে? বিজেপি সরকার। এই যে দেশের নিয়ম কানুন একটার পর একটা সংবিধান চেঞ্জ করে যাচ্ছে, কে করছে? বিজেপি সরকার। কিন্তু তৃণমূলের রাগ কার উপর? কংগ্রেসের উপর। কেন? বিজেপির বিরুদ্ধে পুরো ভারতবর্ষে লড়াইয়ের মতো একটাই দল, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস। আর এই কংগ্রেস যেন উঠতে না পারে, এই জন্য মমতাজি একদম গাঁট বেঁধে নিয়েছে যে না, লোকসভা ভোটে মোদিকেই জেতাবো, তাহলেই বিধানসভাটা আমি পাবো। এদের দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা বুঝতে হবে। এরা চায় যে বাংলার মানুষ বিজেপিকে ভোট দিয়ে মোদিকে যেন উপকার করে, কারণ মোদির ভোট সাউথ ইন্ডিয়াতে নেই, নর্থ ইন্ডিয়াতে অর্ধেক, ঝাড়খণ্ড বিহারে অর্ধেক। এবার তার সরকার যে গঠন করবে চলমান খাচ্ছে বিজেপি, কারণ বিজেপি আর সরকার গঠন করতে এবার পারবে না, পারবে না, পারবে না। ইন্ডিয়া জোট আমাদের সরকার গঠন করছে, এই জিনিস যখনই বুঝতে পারছে তখনই গুচ্ছু ভাইরা গুজরাট থেকে বাংলার দিদিকে ফোন করছে, দিদি উপকার করতে হবে। কিভাবে? এই মালদার সিটগুলো, দক্ষিণ মালদা, উত্তর মালদা, বহরমপুরের সিট, এগুলোতে তৃণমূলকে ভোট ভাঙাভাঙি করে ভোট কাটিয়ে বিজেপিকে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনাদের বলে রাখি, দু হাজার উনিশের ইলেকশন মনে আছে সকলে?
যেই মালদায় আপনারা ভাবছেন বিজেপির একটা ফ্ল্যাগ নেই, বিজেপির প্রার্থী একদিনও আসেনি, সেই প্রার্থী মাত্র আট হাজার ভোটে শুধু পিছিয়ে ছিলেন। কি করে সম্ভব? এটা সম্ভব এই জন্য তৃণমূল লেগে পড়ে আছে যে কিছু ভোট যদি আমি সুজাপুর বিধানসভা থেকে কাটাতে পারি তাহলেই কিন্তু বিজেপিকে জিতাতে পারবে। তৃণমূল জানে না জিততে পারবে না, তাই একটা বিদেশ থেকে নিয়ে চলে আসছে প্রজেক্ট করা একটা মানুষ, যেই মানুষকে আপনারা চেনেন না, যেই মানুষের কর্তৃত্ব সুজাপুরে নেই, এদের কোনো অবদান সুজাপুরের জন্য নেই। সুজাপুরের জন্য যদি অবদান থেকে থাকে ওটা হচ্ছে আমাদের বরকতদা। বরকতদার অবদান আছে সুজাপুরে, ঘরে ঘরে চাকরি দিয়েছে, ঘরে ঘরে ব্যবসা শিখিয়েছে, এলাকার উন্নয়ন করেছে, এদের অবদান আছে, এদের পরিবারের অবদান আছে। আর তারা এসে বলছে আর দালাল, দালাল তো তোমরাই। এই শাহনওয়াজ আলী রায়ান ভোটে দাঁড়ানোর দুদিন আগে তৃণমূলের বিরুদ্ধে কথা বলতো, যেমনি টিকিট পেয়ে গেল দিদির গুণগান শুরু। কে গ্যারেন্টি দিচ্ছেন দুদিন পরে এই লোক বিজেপি জয়েন করবে না? এরা থাকেন বিদেশে, বউয়ের ভিসাতে লন্ডনে থাকেন। কি মনে হচ্ছে এখানে ভোট করে এখানে থাকবে না নিজের বউয়ের কাছে থাকবে? কাজ কাম বাড়িতে সারার পর আপনারা বাড়িতে কাজের ওখানে থাকেন না বাড়ি ফিরে আসেন বলেন? সকলেই বাড়ি যান তো, নিজের সংসারের কাছে যান। এরা ভোট নিতে এসছে, ভোট নিয়ে নিজের সংসারে আবার লন্ডন চলে যাবে, এদেরকে পাবেন না। যেমন পাননি দু হাজার একুশের বিধানসভায় যাকে এত লক্ষ ভোট দিয়ে জিতালেন, কদিন দেখতে পেয়েছেন সেই বিধায়ককে? পেয়েছেন কেউ দেখতে? পাননি, ভোট নিয়ে চলে গেছে। এই তৃণমূল সরকার শুধু প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি পূরণ করে না। তাই এই ভোট দেওয়ার আগে আপনাদেরকে ভাবতে হবে কাকে ভোট দিচ্ছি, কোন প্রার্থীকে ভোট দিচ্ছি, কোন প্রার্থী আমাদের পাশে থাকবে, কোন প্রার্থীকে আমরা সর্বক্ষণ পাশে পাবো। এই জিনিসগুলো আপনারা আলোচনা করবেন এবং আপনাদের কাজের জন্য অঞ্চল অফিসে যান, যে কোনো জায়গায় সার্টিফিকেট দিতে যান, কোন দলের মানুষ কিরকম ব্যবহার করে এই ব্যবহারগুলো মনে রাখবেন। কে একটা ন্যূনতম সার্টিফিকেট নেওয়ার জন্য পঞ্চাশ টাকা করে নেয়, এই দলকে আপনারা যদি নিয়ে আসেন তাহলে আপনাদের ভবিষ্যৎ আপনাদের হাতে। কারণ একটা সরকার করে মানুষের দ্বারা, আপনাদের এই মূল্যবান ভোটে একটা প্রধানমন্ত্রী গঠিত হবে। এই ভোট দিল্লির ভোট, এই ভোট কোনো লোকাল ভোট নয়। তাই এই ভোট যারা ন্যাশনাল পার্টি আছে সেই পার্টির মধ্যে লড়াই। এই ভোট কোনোদিনও তৃণমূলের সাথে কংগ্রেসের নয়, এই ভোট সরাসরি বিজেপির সাথে কংগ্রেসের। আপনাদের একটা ভোট, আপনাদের একটা মূল্যবান ভোট তৃণমূলে দেওয়া মানে বিজেপিকে উপকার করে দেওয়া। আপনারা কি চান আপনাদের এই এলাকা থেকে বিজেপির একটা সাংসদ হোক?
শ্রীরূপা দত্ত আপনাদের সাংসদ চান? একটু কথা বলুন, আপনারা কি চান যে বিজেপির সাংসদ হোক? মোটেও চান না। একটা এরকম মুসলিম পপুলেশন এলাকায় আপনারা ভাবছেন যে বিজেপি কি করে আসতে পারে? স্ট্যাটিস্টিক্স বলে দিলাম আপনাদের। প্রত্যেক জায়গায় দেখবেন শুধু সুজাপুর বিধানসভাতে তৃণমূল তোলপাড় লাগিয়ে দিয়েছে, বাকি যাবেন কালিয়াচক থ্রি, ইংলিশ বাজার।